ইতিহাস ও সংস্কৃতির এক অদ্ভুত মিশ্রণ, পূর্ব ও পশ্চিমের সংযোগস্থলে অবস্থিত ইরান। যুগ যুগ ধরে পারস্য নামে পরিচিত এই দেশটি প্রাচীন সাম্রাজ্য, শৈল্পিক উৎকর্ষ এবং অদম্য মনোবলের এক অসাধারণ কাহিনী বলে। পশ্চিম এশিয়া অবস্থিত ইরান ৮০ মিলিয়নেরও বেশি মানুষের বাসভূমি, যারা বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক। জাগ্রোস পর্বতমালার উচ্চ চূড়া থেকে শুরু করে মধ্য মালভূমির শুষ্ক মরুভূমি পর্যন্ত ইরানের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, তেমনি এর ইতিহাসও। সহস্রাব্দ ধরে এই ভূমি সভ্যতার প্রলয়, সাম্রাজ্যের উত্থান পতন, ধর্মের জন্ম এবং শিল্প, সাহিত্য ও বিজ্ঞানের বিকাশের সাক্ষী। বর্তমানে ইরান একটি আধুনিক রাষ্ট্র হিসেবে একবিংশ শতাব্দীর নানা চ্যালেঞ্জ মোকাবেলা করার পাশাপাশি তার গৌরবোজ্জ্বল অতীতের সাথে একাত্ম হতে প্রয়াসী। ইরানের ইতিহাস হাজার হাজার বছর পুরনো প্রাচীন পারস্যদের যুগ থেকে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে মহান সাইরাস প্রতিষ্ঠিত আকামেনিড সাম্রাজ্য ছিল বিশ্বের একটি সর্ববৃহৎ ও শক্তিশালী সাম্রাজ্য। সাইরাস তার সহিষ্ণুতা এবং বিজি জাতির সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শনের জন্য বিখ্যাত ছিলেন। তার শাসনামলে পারস্য সাম্রাজ্য পূর্বে সিন্ধু নদী থেকে পশ্চিমে এজিয়ান সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। কয়েক শতাব্দী পরে সাসানীয় সাম্রাজ্য একটি প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়, পারস্য সংস্কৃতির পুনরুজ্জীবন ঘটে এবং রোমান সাম্রাজ্যকে চ্যালেঞ্জ জানাতে থাকে। সাসানীয়রা শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক ছিলেন এবং তাদের রাজত্বকালে পারস্য সাহিত্য, ব্যয়, সঙ্গীত এবং স্থাপত্যের অভূতপূর্ব বিকাশ ঘটে। অবশেষে সপ্তম শতাব্দীতে ইসলামী বিজয় অভিযানের ফলে সাসানি সাম্রাজ্যের পতন ঘটে, যা ইরানের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। ইতিহাসের উত্তাল তরঙ্গের মধ্যেও পারস্যের প্রাণ অক্ষুণ্ণ থেকেছে। ইরান তার সমৃদ্ধ এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য বিখ্যাত। পারস্য কবিতা তার অনুপম সৌন্দর্য এবং গভীর ভাবনার জন্য যুগ যুগ ধরে মানুষের হৃদয় জয় করে আসছে। রুমির আধ্যাত্মিক কবিতা থেকে শুরু করে ফেরদৌসির শাহনামার মহাকাব্যিক গল্প পর্যন্ত পারস্য সাহিত্য একটি জাতির আত্মার প্রতিফলন। ইরানের স্থাপত্য ঐতিহ্য একইভাবে প্রশংসনীয়। পার্সেপোলিসের ধ্বংসাবশেষ, তার সুবর্ণময় স্তম্ভ এবং জটিল নকশা আকামেনিড সাম্রাজ্যের বিরাট আসবাবের সাক্ষ্য বহন করে। ইস্পাহানের মসজিদগুলি রঙিন টাইলস এবং বিশাল গম্বুজ দ্বারা অলঙ্কৃত, ইসলামী শিল্পকলার অসাধারণ নিদর্শন।
বিংশ শতাব্দীতে ইরান এক গভীর পরিবর্তনের মধ্য দিয়ে যায়। 1969 সালে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব রাজতন্ত্রের পতন ঘটায় এবং একটি ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে। এই বিপ্লব ইরানি সমাজের উপর গভীর প্রভাব ফেলে, তাদের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের রূপরেখা নতুন করে তৈরি করে। বর্তমানে ইরান একটি বৈশিষ্ট্যপূর্ণ রাজনৈতিক ব্যবস্থা দ্বারা পরিচালিত, যেখানে ধর্মীয় নেতৃত্ব এবং গণতন্ত্রের দুটি উপাদানের সমন্বয় ঘটেছে। ধর্মীয় নেতা সর্বোচ্চ নেতা, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যদিও নির্বাচিত রাষ্ট্রপতি এবং সংসদ শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।